Hello viewers, welcome to our my YouTube channel. আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে চলেছে হোস্টেল ম্যানেজমেন্ট সফটওয়্যারের উপর ভিত্তি করে। তো আমরা দেখে নেব যে একটি hostel management software কিভাবে কাজ করে এবং কিভাবে এটাকে কন্ট্রোল করতে হয় সেটা আজকে আমরা দেখব। চলুন দেখে নিই। এখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে প্রথমে এটা লগ ইন করতে হবে। লগ ইন করার পরে দেখবেন যে এরকম একটা ড্যাশবোর্ড অপশন চলে আসবে আপনাদের সামনে। তো দেখুন যে এখানে ড্যাশবোর্ডে আপনাদের কিছু অপশান এখানে শো করছে। যেমন দেখুন যে today collection, today expenses, student, last three days revenue আপনাদের এরকম শো করবে। আর তারপরে দেখাচ্ছে এখানে রিসেন্ট অ্যালোকেশন, আপনার এখানে কিছু ডিটেলস এখানে শো করছে আপনাদের। তারপরে দেখুন বা সাইডে একটু ড্যাশবোর্ডের পরে একটু দেখুন অপশান আছে ফ্লোর ম্যানেজমেন্ট। ফ্লোর ম্যানেজমেন্টের পরে দেখুন দুটো অপশান আপনাদের শো করছে, দেখুন অল ফ্লোর এবং অ্যাড ফ্লোর। অল ফ্লোরে গেলে দেখুন দেখা যাবে যে আপনার হোস্টেলে কতগুলো আপনার ফ্লোর এখানে আছে সেটা এখানে শো করবে। যখন দেখুন যে এখানে টোটাল ফ্লোর, অ্যাক্টিভ ফ্লোর এবং টোটাল রুম কতগুলো আছে আপনার এখানে শো করে যাবে, সেটা আপনি এখানে সহজেই দেখতে পারবেন। এবং ফ্লোর লিস্ট, এখানে দেখুন ফ্লোর লিস্ট বলে কিছু একটা এখানে একটা অপশান আছে, সেটা আপনার এখানে দেখতে পারবেন। ফ্লোর নাম্বার এখানে দেখতে পারবেন, ডেসক্রিপশন, স্ট্যাটাস, রুম, অ্যাকশন বলে যে অপশানটা আছে এখান থেকে এডিট করতে পারবেন, চাইলে ডিলিটও করতে পারবেন। তারপরে দেখুন ফ্লোর ম্যানেজমেন্টের একটা অপশান আছে যেখানে অ্যাড ফ্লোর। অ্যাড ফ্লোর আপনি যদি কোনো ফ্লোর অ্যাড করতে চান সেটা এখান থেকে করতে পারবেন। সেটা কেমনভাবে করতে হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন মনে করুন যে আপনার ফ্লোর নাম্বার থার্টিন আপনি অ্যাড করতে চাইছেন, এখানে থার্টিন দেখবেন স্ট্যাটাস অ্যাক্টিভ এখানে ঠিক আছে, ডেসক্রিপশনে আপনার মতন করে আপনি ডেসক্রিপশন সেটা দিতে পারেন। দেওয়ার পরে এখানে দেখুন সেভ ফ্লোর বলে একটি অপশান আছে, এটা ক্লিক করলেই আপনার এই ফ্লোরটি সেভ হয়ে যাবে। এবং আপনি যদি এটা দেখতে চান এখানে অল ফ্লোর বলে যে অপশানটি আছে সেটাতে গেলে আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখুন এই যে এখানে থার্টিন ফ্লোরটা অ্যাড হয়ে গেছে। তারপরে দেখুন রুম ম্যানেজমেন্ট, রুম ম্যানেজমেন্টের মধ্যে অপশান আছে অল রুম। আপনি অল রুমে যদি যান তাহলে আপনি দেখতে পারবেন এখানে আপনার টোটাল রুম কতগুলো আছে, অ্যাক্টিভ রুম কতগুলো আছে, অকুপাইড এবং মেনটেনেন্স আপনার ডিটেলস আপনি এখানে শো করবে, সেটা আপনি দেখতে পারবেন। তারপরে দেখুন এখানে নিচে কিছু ডিটেলস আপনার এখানে শো করছে, room number, floor, room type, capacity, current occupants, status, action বলে কিছু অপশন এখানে আপনার শো করছে, সেটা আপনি সহজে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তারপরে দেখুন এখানে অ্যাড রুম বলে একটি অপশন আছে। অ্যাড রুমে আপনি চাইলে আপনি নতুন রুম অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করতে হবে দেখুন এখানে রুম নাম্বার মনে করুন সাতশো নাম্বার রুম, আমি একটা ডামি সাতশো নাম্বার রুম আপনার এখানে সিলেক্ট করলাম। এখানে কত নাম্বার ফ্লোরে আপনি রুমটাকে অ্যাড করতে চাইছেন, যেটা আপনি নতুন সিলেক্ট করেছিলেন সেটা এখানে থার্টিন, এখানে দেখুন থার্টিন ফ্লোর, এখানে থার্টিন ফ্লোর অ্যাড করলেন। এখানে রুম টাইপ আপনি কি রাখতে চাইছেন, মনে করুন যে ডবল এসি, ডবল এসি আপনি এখান থেকে টাইপ ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। এবং রুম ক্যাপাসিটি কত, মানে একটি রুমে কতজন স্টুডেন্ট থাকতে পারবে সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। যেমন মনে করুন বা ফাইভ স্টুডেন্ট এখানে আপনি রাখতে চাইছেন সেটা রাখতে পারেন। প্রাইস পার মান্থ, এখানে দেখুন প্রাইস আপনি কত রাখতে চাইছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। মনে করুন দু হাজার টাকা, মনে করুন দু হাজার টাকা, এখানে দু হাজার টাকা অ্যাড করলে এখানে অ্যাড হয়ে যাবে। রুম স্ট্যাটাস আপনি দিলেন যে অ্যাভেলেবেল, এখানে ডেসক্রিপশনে আপনার মতন করে আপনি ডেসক্রিপশন দিতে পারেন। এখানে অ্যাড রুম বলে দেখুন একটা অপশান আছে, এটাকে ক্লিক করলে আপনার রুমটি অ্যাড হয়ে যাবে। এটা আপনি দেখতে দেখতে চাইলে এখানে দেখতে পারবেন অন অল রুমে গেলে আপনি এখানে দেখতে পারবেন যে দেখুন এখানে সাতশো নাম্বার রুম, তেরো নাম্বার ফ্লোরে, ডবল এসি, ক্যাপাসিটি পাঁচজন। এখানে এখনো পর্যন্ত কারেন্ট অকুপাই এখনো মানে এটা আছে, এখনো এক কোনো স্টুডেন্ট অ্যাড করা হয়নি, সেই জন্য এখানে জিরো দেখাচ্ছে, স্ট্যাটাস অ্যাভেলেবেল এটা শো করছে। এখান থেকে চাইলে আপনি ভিউ দেখতে পারবেন, মানে টোটাল ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। এটা আপনি এডিট করতে পারবেন, চাইলে ডিলিটও করতে পারেন। আর তারপরে দেখুন রুম অ্যালোকেশন, রুম অ্যালোকেশনে গেলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে রুম অ্যালোকেশন দেখুন টোটাল আপনার কিছু ডিটেলস এখান থেকে আপনার শো করছে, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। যেমন room, floor, type, student, contact, from date to date, next payment, status, action বলে কিছু অপশন আছে, এখান থেকে আপনি শো করতে এটা শো করতে পারবেন, আপনি চাইলে দেখতে পারবেন। রুম অ্যালোকেশনে দেখুন এখানে থার্টিন নাম্বার ফ্লোর, স্ট্যাটাস মনে করুন একটি স্টুডেন্ট, এখানে এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে আপনি যে ডিটেলস আপনি দেখতে পাচ্ছেন। তারপর দেখুন স্টুডেন্ট, স্টুডেন্টের মধ্যে দেখুন অপশান আছে অল স্টুডেন্ট এবং অ্যাড স্টুডেন্ট। আপনার স্টুডেন্ট দেখুন অল স্টুডেন্টের মধ্যে গেলে আপনার হোস্টেলে কতজন স্টুডেন্ট আছে সেটা আপনি এখানে শো করছে, আপনি দেখতে পাচ্ছেন যে ফিমেল কতজন আছে, মেল কতজন আছে। যেমন দেখুন স্টুডেন্ট লিস্টে দেখুন অপশন দেখতে পাচ্ছেন registration number, student name, father name, gender, contact, I D proof এখানে আপনার শো করছে। এখানে ভিউতে গেলে আপনি এখানে স্টুডেন্টের ফুল ফুল ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। এডিট অপশানে গেলে আপনি এখান থেকে চাইলে এডিট করতে পারবেন এবং ডিলিট অপশানে গেলে আপনি এখান থেকে পুরো ডিটেলস আপনি ডিলিট করতে পারবেন।
এবার যদি আপনি যদি চান যে কোনো স্টুডেন্ট, নতুন স্টুডেন্ট অ্যাড করতে, তাহলে এই অ্যাড স্টুডেন্টে ক্লিক করলে আপনি এখানে অ্যাড নিউ স্টুডেন্টের অপশানে চলে আসবেন, সেখান থেকে আপনি নতুন স্টুডেন্ট অ্যাড করতে পারবেন। যেমন মনে করুন আমি একটি স্টুডেন্ট অ্যাড করে দেখাচ্ছি। মনে করুন যে দেখুন সৌভিক রয়, সৌভিক রয় স্টুডেন্ট নেম দিয়ে দিয়ে দিলাম সৌভিক রয়। ফাদার্স নেম মনে করুন দিয়ে দিলাম হচ্ছে অশোক রয়। আচ্ছা, এখানে জেন্ডার আপনি সিলেক্ট করতে পারবেন মেল। এখানে কন্ট্যাক্ট নাম্বার মনে করুন আমি একটা দিয়ে দিলাম। এখানে ইমেল অ্যাড্রেস, এখান থেকে আপনি স্টুডেন্টের ইমেল অ্যাড্রেস যেটা থাকবে সেটা আপনি এখান থেকে দিয়ে দিলেন। এখানে আইডি প্রুফ মনে করুন আধার কার্ড, আধার কার্ড এখানে সিলেক্ট করলেন। এখানে আধার নাম্বার একটু দিয়ে দিলেন, যেটা স্টুডেন্টের অরিজিনাল আধার নাম্বার সেটা। এখানে অ্যাড্রেস আপনি দিয়ে দিতে পারবেন। দেওয়ার পরে এখানে সেভ স্টুডেন্ট বলে দেখুন নিচেতে একটা অপশন আছে, এখানে সেভ স্টুডেন্টে ক্লিক করলে এটা সেভ হয়ে গেল। এবার দেখুন অল স্টুডেন্টে গেলে এর ডিটেলসটা আপনি দেখতে পারবেন। এখানে এই যে দেখাচ্ছে নিচে Souvik Roy, father's name Ashok Roy, male, contact number এটা, আধার আইডি প্রুফ এটা। এটা চাইলে আপনি এখান থেকে ভিউ পুরো ডিটেলস আপনি এখান থেকে আবার দেখতে পারবেন, চাইলে এডিট করতে পারবেন, আবার চাইলে ডিলিটও করতে পারবেন। তারপর দেখুন ফি ম্যানেজমেন্ট, ফি ম্যানেজমেন্টের মধ্যে অপশন আছে অ্যাড ফি। এখান থেকে কোন স্টুডেন্ট পেমেন্ট করলে সেটা এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। যেমন মনে করুন মনে করুন যে সবিতা মণ্ডল বলে স্টুডেন্টটা এখানে ক্লিক করলেন। আচ্ছা, ফি টাইপ মনে করুন মান্থলি পেমেন্ট, অ্যামাউন্ট এটা অটোমেটিক এটা চলে আসবে। পেমেন্ট ডেট আপনি এটা এখানে দিতে পারবেন, যেটা ডেট থাকবে সেটা। পেমেন্ট মেথড মনে করুন যে ক্যাশে করতে চাইছে। তারপরে দেখুন এখানে সেভ পেমেন্টের অপশানে আসলে এটা সেভ হয়ে গেল। এই দেখুন এখানে ডিটেলস দেখাচ্ছে, সবিতা মণ্ডল, অ্যামাউন্ট এটা আজকের ডেট পেইড করে দিয়েছে। এটা চাইলে আপনি এখান থেকে ভিউ করতে পারবেন, টোটাল ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। এবার দেখুন আপনি যদি চান যে এখান থেকে আপনার স্টুডেন্টের একটি রিসিপ্ট কপি দিতে চাইছেন, তাহলে এখান থেকে আপনি চাইলে দিতে পারবেন। দেখুন প্রিন্ট রিসিপ্ট বলে একটি অপশন আছে, এখান থেকে চাইলে আপনি দিতে পারবেন। সেটা থার্মাল প্রিন্টের মাধ্যমে আপনি একটা প্রিন্ট আপনি দিতে পারবেন। সেটা আমাদের কাছ থেকে আপনি ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন যখন আমাদের কাছ থেকে এই সফটওয়্যারটি পারচেস করবেন।
তারপরে দেখুন ফি কালেকশন হিস্ট্রি বলে একটা অপশান আছে, সেখানে আপনি টোটাল হিস্ট্রি আপনি এখান থেকে চেক করতে পারবেন। দেখুন এই যে একটু আগে আপনাদেরকে দেখালাম যে সবিতা মণ্ডল বলে যে স্টুডেন্টটা তিনি সে পেমেন্ট করেছে, সে ডিটেলসটা এখানে শো করছে। এরকম আরো স্টুডেন্টের আপনার ডিটেলস এখানে শো করবে, সেটা আপনি সহজে এখান থেকে দেখতে পারবেন। তারপর দেখুন এখানে আছে আপকামিং ডিউ। এখানে দেখুন আপকামিং ডিউ অপশানটিতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন কোন স্টুডেন্টের পেমেন্ট ডিউ হয়ে গেছে, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবার এখান থেকে যদি কোনো স্টুডেন্ট পেমেন্ট করতে চায় সেটা আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। এখানে দেখুন পেমেন্ট বলে একটি অপশান আছে, সেটাতে ক্লিক করলে আপনার পেমেন্ট যে অপশানটি সেটা খুলে যাবে, সেটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। চাইলে এখান থেকে ভিউ আপনি করতে পারেন এই ভিউ অপশানটিতে ক্লিক করে। তারপরে দেখুন ডিউ ওভার ডিউ, কোনো স্টুডেন্টের যদি পেমেন্ট ওভার ডিউ হয়ে যায় সেটাও এখান থেকে আপনি চাইলে দেখতে পারবেন। যেমন এখানে একটা ডামি দেখাচ্ছে রাজু মণ্ডল, দেখুন এই এই স্টুডেন্টের আপনার ডেট ওভার ডিউ হয়ে গেছে, সেটা এখানে আপনার শো করে যাচ্ছে। আপনি এই সফটওয়্যারটি সহজেই আপনি কন্ট্রোল করতে পারবেন এবং আপনার হোস্টেল ম্যানেজমেন্টটি খুব ভালোভাবে এটাকে আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন আমাদের কাছ থেকে এই সফটওয়্যারটি নিলে। আমাদের সফটওয়্যারটি খুবই সহজভাবে কাজ করে, সিম্পল, কোনো প্রবলেম হবে না। তারপরে দেখুন এক্সপেন্সেস বলে একটি অপশন আছে, সেটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন অল এক্সপেন্স, মানে আপনার হোস্টেলের কত খরচ হয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন এবং সেটা অ্যাডও অন করতে পারবেন। দেখুন এখানে এখানে কিছু দামি শো করছে কিছু, সেটা দেখতে পারবেন। এখানে দেখুন সতেরো চার দু হাজার পঁচিশে একটি দেখুন ক্যাটাগরি মার্কেটিং এ খরচ হয়েছে কত, পাঁচশো টাকা মনে করুন সাপোজ খরচ হয়েছে। পেমেন্ট পেমেন্টটা কিসে গেছে, ক্যাশে। এখানে দেখুন এখান থেকে অ্যাকশনে আপনি এখান থেকে এডিটও করতে পারবেন এবং ডিলিটও করতে পারবেন। আর উপরে দেখুন এখানে দেখা যাচ্ছে টোটাল এক্সপেন্সেস আপনার এখানে শো করছে, হ্যাঁ এগুলো কিছু ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, অ্যাড এক্সপেন্সেস গেলে আপনি এখান থেকে এক্সপেন্সেস অ্যাড করতে পারবেন। মনে করুন আজকে রুম রেন্টের আপনার পেমেন্ট আছে, সেটা এখানে দিলেন, মনে করুন দু হাজার টাকা। আজকের ডেট মনে করুন আজকের ডেটটা এটাই থাকলো, সেটা আপনি এখান থেকে চাইলে ডেট যেটা থাকবে সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। পেমেন্টটা মনে করুন যে চাইছেন যে ব্যাংক ট্রান্সফার করতে বা ক্যাশেই, ঠিক আছে ক্যাশেই এটা থাকলো। রেফারেন্স নাম্বার আপনি চাইলে দিতে পারেন, না চাইলে কোনো অসুবিধা নেই। ডেসক্রিপশনে আপনার মতন করে আপনি যে কোনো কিছু ডেসক্রিপশন দিতে পারেন। এখানে সেভ এক্সপেন্সে ক্লিক করলে এটা সেভ হয়ে গেল। এবার দেখুন এখানে আপনার শো করবে, এই দেখুন অল এক্সপেন্সেস দিলে আপনার এটা শো করে যাচ্ছে। এখানে ডেট দেখুন আজকের ডেটটা এখানে শো করছে। ক্যাটাগরি দেখুন রুম রেন্টটা আপনি দিয়েছেন, অ্যামাউন্টটা দু হাজার, পেমেন্টটা করেছেন ক্যাশে, এটা পুরো ডিটেলস আপনি এখান থেকে আপনার শো করে যাবে। এরপরে দেখুন উপরে দেখুন আপনার টোটাল এক্সপেন্সেস আপনার এখানে শো করে যাচ্ছে, অটোমেটিক এটা অ্যাড হয়ে যাবে।
তারপরে অপশন দেখুন রিপোর্ট। রিপোর্টে দেখুন আপনার কিছু অপশন আছে, যেমন দেখুন room occupation report option report আছে, টোটাল রুম কটা আছে সেখান থেকে শো করে যাচ্ছে। ওভারঅল অকুপেন্স আপনার এখানে শো করবে, অ্যাভেলেবেল রুম এখানে শো করবে, আন্ডার মেনটেন্যান্সে যদি কোনো রুম আপনার থাকে সেটা এখান থেকে শো করে যাবে। এখানে দেখুন কিছু ডিটেলস আপনার এখানে শো করছে, দেখুন থার্ড ফ্লোরে রুম নাম্বার একশো, room type single A C, A C capacity ছজন, এখানে স্ট্যাটাস অ্যাভেলেবেল আছে, এখানে আপনার ডিটেলস শো করছে। এখান থেকে এখানে দেখুন প্রফিট অ্যান্ড লস রিপোর্ট এখান থেকে আপনি দেখতে পারবেন, সহজে দেখতে পারবেন। এখানে দেখুন total income, total expenses, net আছে, নেট লস, এগুলো সব টোটাল ডিটেলস আপনার এখান থেকে শো করবে, সেটা আপনি সহজেই দেখতে পারবেন এবং কন্ট্রোল করতে পারবেন। তারপরে দেখুন স্টুডেন্ট রিপোর্ট। স্টুডেন্ট রিপোর্ট দেখুন এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে total student, active student, total collected এখানে দেখাচ্ছে, অকুপেন্স রেট এখানে আপনার শো করবে। এখানে দেখুন স্টুডেন্টের কিছু ডিটেলস আপনার এখানে দেখাচ্ছে, student details, room details, allocation, period, payment status আপনার এখানে টোটাল শো করছে। এখান থেকে চাইলে ডিটেলসে গিয়ে আপনি দেখতে পারেন, অ্যাড পেমেন্ট চাইলেও আপনি এখান থেকে করতে পারেন। তারপর দেখুন সেটিং, সেটিং এ দেখুন যে জেনারেল সেটিং বলে একটা অপশন আছে, যেখান থেকে আপনার হোস্টেলের পুরো ডিটেলস আপনি এখান থেকে ফুল অফ ফিল করতে পারবেন। যেমন হোটেল নেম, ট্যাগলাইন, আপনার হোটেলের ট্যাগলাইন সেটা আপনি যেটা দিতে চাইছেন সেটা দিতে পারবেন এখান থেকে। এখান থেকে দেখুন অ্যাড্রেস, অ্যাড্রেসটা দিতে পারবেন, city, state, pin code, country, contact number, আচ্ছা আপনার এগুলো পুরো ডিটেলস, ইমেল অ্যাড্রেস আপনি এখান থেকে ডিটেলস অ্যাড করার পরে এখানে দেখুন সেভ সেটিং এ গেলে এটা আপনার ফুল আপনার হোস্টেলের ডিটেলস আপনার এখানে অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে চাইলে আপনি ব্যাকআপ নিতে পারবেন, ব্যাকআপ এখানে অপশান আছে, এখান থেকে চাইলে আপনি ব্যাকআপ নিতে পারবেন। নিচে দেখুন লগ আউট বলে একটু অপশান আছে, এখান থেকে চাইলে আপনি লগ আউট করে রাখতে পারেন এবং আপনার যখন আপনার দরকার পড়বে আবার লগ ইন করে নিতে পারবেন। সো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের নতুন যখন সফটওয়্যার রিলেটেড কোনো ভিডিও আবার পোস্ট হবে আপনাদের কাছে সবার আগে যেন নোটিফিকেশনটা যায়। এবার কেউ যদি আমাদের কাছ থেকে এই সফটওয়্যারটি নিতে চায় বা তাদের অন্য কোনো বিজনেস থাকে, সেই অ্যাকর্ডিং আমাদের কাছে বহুত অনেক রকম সফটওয়্যার আমরা ডেভেলপ করে থাকি। কোনো সফটওয়্যার কিনতে চাইলে আমাদের ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ধন্যবাদ।